ব্যস্ততার মাঝে মাত্র দশ মিনিট সময় Quran এর অর্থ শেখা যায় এভাবে। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন প্রতিদিন আমরা সোশ্যাল মিডিয়া, ইউটিউব আর নিউজে কত ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করি, কিন্তু আল্লাহর বাণীর জন্য, Quran কে বোঝার জন্য আমরা দশটা মিনিট সময় কি দিতে পারি না? আজ আমি দেখাবো কিভাবে মাত্র দশ মিনিট সময় ব্যয় করে Quran এর অর্থ শেখা যায় কোনো ধরনের চাপ ছাড়াই আপনার এই ব্যস্ত জীবনের ভিতরেও। আমাদের বেশিরভাগই একটি কথা বলে থাকেন যে আমরা সময় পাই না। আসলে কি আমরা সময় পাই না, নাকি আমাদের অগ্রাধিকার, প্রেফারেন্স দেওয়ার ক্ষেত্রে আমরা পেছনে পড়ে আছি? দেখুন, আমরা কত কাজ করার জন্যই তো সময় পাই। তাহলে আমরা সমস্যাটা আইডেন্টিফাই করতে পারি এইভাবে যে আমাদের প্রেফারেন্স দেয়া, সায়েন্স অফ প্রেফারেন্স, যে আমি আমার জীবনে কোন জিনিসটাকে প্রাধান্য দিচ্ছি সেইটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। Quran শেখার জন্য আমরা অনেক সময় ভাবি মনে হয় বিশাল প্রস্তুতি লাগবে, আরবি ভাষা আমার শেখা লাগবে, বিভিন্ন কিছু আমরা অনেক সময় আটকে যাই বিভিন্ন কিছুতে। কিন্তু বাস্তবে Quran শেখা মানে হলো আল্লাহর সঙ্গে কথা বলা, শুধু একটু প্রচেষ্টা, একটু ইচ্ছা শক্তি, আর সেটি শুরু করা যায় মাত্র দশ মিনিটেই। দেখুন, আল্লাহ বলছেন ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, যতটুকু পারো ততটুকু করো। তুমি আল্লাহকে ভয় করো যতটুকু তোমার জায়গা থেকে সম্ভব। দেখুন, সবার জায়গা থেকে কিন্তু সমানভাবে আল্লাহকে ভয় করা সম্ভব না। আমরা এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের স্ট্যাটাস, তার ব্যস্ততা, তার জায়গা, তার শিক্ষা, তার যোগ্যতা ভিন্ন ভিন্ন। এ কারণে আল্লাহ Quran এ বলছেন মাস্তাতাতুম, যতটুকু তোমার জন্য সম্ভব। আপনার জন্য আধা ঘন্টা দেওয়া সম্ভব, আপনি আধা ঘন্টা দেন। আপনার জন্য পনেরো মিনিট সম্ভব Quran বোঝার জন্য, সেটি দেন। অথবা আপনার জন্য দশ মিনিট সম্ভব, সেটি দেন। অথবা দশ মিনিট না দিয়ে পাঁচ মিনিট সম্ভব আপনার জন্য, আপনি সেটি দেন। তাহলে শুধু সুতরাং ছোট থেকেই শুরু করাই যথেষ্ট, যতটুকু সময় আপনার জন্য সম্ভব। আল্লাহ ফলাফল নয় নয় বরঞ্চ আল্লাহ দেখেন আমাদের প্রচেষ্টা। ওয়ান্না সায়াহু সাউফা ইউরা, যে অবশ্যই তার প্রচেষ্টাটাই দেখা হবে। সুম্মা ইউজজাহুল জাযাআল আউফা, এবং এই প্রচেষ্টার ভিত্তিতে তাকে প্রতিদান দেয়া হবে, ফলাফলের ভিত্তিতে না। আমরা সফল হবই এই গ্যারান্টি কেউ কাউকে দিতে পারবে না, কিন্তু আমরা চেষ্টা করব, ওই চেষ্টাটা আল্লাহ দেখবেন। তাই আজ আমরা শিখব যে কিভাবে মাত্র দশ মিনিটকে আমরা আল্লাহর পথে, Quran বোঝার পথে অর্থবহ করে তুলতে পারি ইনশাআল্লাহ। এবার আসুন আমরা কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব, যেভাবে আমরা এই দশটা মিনিট সময় কাজে লাগিয়ে আমরা Quran বোঝার পথে এগিয়ে যাব। প্রথম হচ্ছে একটি সময় নির্ধারণ করুন, প্রতিদিন নির্দিষ্ট দশ মিনিট। যেরকম ফজরের পর হতে পারে, ঘুমের আগে আগে হতে পারে, আমরা অনেকেই রাতে ঘুমানোর আগে সূরা মুলক পড়ে ঘুমাই, তার আগে আগে হতে পারে, বা লাঞ্চের বিরতিতে। দুপুরবেলা আমরা সবাই খাবার দাবার খাই, লাঞ্চের আগে অথবা লাঞ্চের পরে এক ঘন্টা অফিসের মধ্যে আমরা অনেক সময় লাঞ্চের বিরতিতে যাই, সে সময়ও যেটা সম্ভব সেই সময়টা আপনি স্থায়ীভাবে নির্ধারণ করে ফেলেন যে ফজরের পরে আমি ফিক্সড এই দশ মিনিট পড়বো, আমি লাঞ্চের টাইমে ফিক্সড এই দশ মিনিট পড়বো, আমি আমার বিকেলের যে স্ন্যাক্সের ব্রেক, সে ব্রেকের মধ্যে দশ মিনিট পড়বো। একটা সময় ধারাবাহিকতা সবচেয়ে বড় জিনিস। দেখুন, this is called butterfly effect.
আপনি একই কাজ যদি বারবার প্রতিদিন এভরিডে আপনি দশ মিনিট করে Quran বোঝার জন্য দেন, ধীরে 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 এটা বড় হতে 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 একদিন Quran টা আপনি ফ্লুয়েন্টলি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। অসংখ্য মানুষ কিন্তু এই বাটারফ্লাই ইফেক্টের মাধ্যমে Quran বোঝার যে জার্নি তারা শুরু করেছিল এবং আলহামদুলিল্লাহ এখন আমাদেরকে তারা অনেকেই বলেছেন যে তারা এখন এই জার্নিতে আলহামদুলিল্লাহ Quran ফ্লুয়েন্টলি কিছুটা বুঝতে পারে এবং তাদের ফিল হয় যে Quran এই আয়াতটা বোধহয় আল্লাহ আমার জন্যই নাজিল করেছেন। দ্বিতীয়ত হচ্ছে এক আয়াত এক অর্থ এবং একটি শিক্ষা। প্রতিদিন একটি আয়াতের অর্থ বুঝে নিন এবং তারপর নিজেকে জিজ্ঞাসা করুন যে আল্লাহ আজ এই আয়াতে আমাকে কি শিখিয়েছেন। যেমন ধরুন একটি আয়াত, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, do we worship you and we seek help from you. ইয়াকা আপনাকেই, না'বুদু আমরা ইবাদত করি, আপনারই একমাত্র আমরা ইবাদত করি, ওয়া ইয়াকা এবং আপনার কাছেই, নাস্তাঈন সাহায্য প্রার্থনা করুন। এই আয়াতটা আপনি আজকে বুঝলেন, বুঝার পরে সারাদিন ধরে এই আয়াতটাতে আল্লাহ আপনাকে এক্স্যাক্টলি কি শিখিয়েছেন, শিখাতে চাচ্ছেন, এইটা একটু বোঝার চেষ্টা করেন। এই ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এটা মুমিনের, একজন বিশ্বাসী, একজন বিলিভারের একটা মিশন বাক্য, তার সারা জীবনের মিশন স্টেটমেন্ট এই আয়াতের মধ্যে আল্লাহ কিন্তু চমৎকার করে বলে দিয়েছেন আমাদের জন্য। এইভাবে যদি আপনি প্রতিদিন একটা করে আয়াত এবং এর শিক্ষাটা আপনি রপ্ত করতে চেষ্টা করেন, তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটি আয়াত কিন্তু আপনার আয়ত্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। তৃতীয় হচ্ছে আপনি অডিও ভিডিও রিসোর্স ব্যবহার করুন। কোথাও যাচ্ছেন সেই পথে বাসের মধ্যে হেডফোন লাগিয়ে, অথবা আপনি কোনো একটা রান্না বান্না করছেন, রান্না বান্নার মধ্যে অডিও লাগিয়ে বা হেডফোন দিয়ে, অথবা আপনি রাস্তায় হাঁটছেন, জগিং করছেন, আপনার ডায়াবেটিস হয়েছে, সে ডায়াবেটিসের জন্য আপনি দৌড়াচ্ছেন রাস্তায়, ওই সময়টাতে Quran এর অর্থ শোনার জন্য মোবাইলের মধ্যে আপনার যে ডিভাইসটা আছে সেই ডিভাইসের মধ্যে আপনি একটা প্লে লিস্ট তৈরি করুন। সেই ডিভাইসে প্লে লিস্টের থেকে ধীরে ধীরে একটা একটা করে সূরা আপনি অডিও শুনতে থাকেন। শুনে শুনেও কিন্তু শেখা সম্ভব। অসংখ্য মানুষ আমাদেরকে বলেছে যে আমরা সূরা রহমানের অনুবাদ বারবার বারবার শুনতে শুনতে অনুবাদটা প্রায় মুখস্থ হয়ে গিয়েছে। অনেকে বলেছেন যে মর্নিং ওয়াক করতে যখন বের হই সূরা রহমানের অনুবাদ শুনতে শুনতে অনুবাদটা মুখস্থ হয়ে গেছে। এরকম যদি আপনার শেখার জন্য প্রকৃত ইচ্ছা থাকে তাহলে কিন্তু শুনে শুনেও অনেক সময় কিন্তু অনেক চমৎকার জিনিস শেখা যায়। নাম্বার ফোর হচ্ছে কোরআনিক জার্নাল। এরকম একটা কোরআনিক জার্নাল রাখুন, একটা ডায়েরি মেনটেন করুন, একটা খাতায় প্রতিদিন লিখুন যে আজকে আমি কি আয়াত পড়লাম, আপনি কি আয়াত পড়লেন আজকে এবং সে আয়াতটা থেকে আপনি কি শিখলেন। ধরুন আজকে আঠাইশ তারিখ অক্টোবর মাস দুই হাজার পঁচিশ সাল, এই দিনে আপনি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আয়াতটা পড়লেন এবং এই আয়াত থেকে আপনি কি শিখলেন এটা আপনি দুই লাইনে লিখে রাখেন। এবং এই দুই লাইনেও যদি লেখেন, তিন লাইনেও, পাঁচ লাইনেও যদি লেখেন, আপনার লার্নিংটা স্থায়ী হবে, দীর্ঘস্থায়ী হবে, আয়াতের অর্থটা বোঝাটা দীর্ঘস্থায়ী হবে। যখন আপনি লিখবেন তখন এইটার ভাইবটা চেঞ্জ হয়ে যাবে, আপনার মুখের চেষ্টা, আপনার লেখার চেষ্টা, পুরো ব্যাপারটা লার্নিংটা একটা ইন্টারঅ্যাক্টিভ ওয়েতে কনভার্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং পাঁচ নম্বর হচ্ছে সাপ্তাহিক রিভিউ করুন। শুক্রবার বা রবিবার, জুমাবারে, অথবা আপনার যেদিন ছুটি থাকে, যেদিন আপনি অফিস আওয়ারের পরে একটু প্রেশার কম থাকে, ঘরে ফিরে অথবা অফিসের একটা নির্দিষ্ট সময়ে অফিস আওয়ারের পরে অফিসে বসে অথবা আপনার ঘরের মধ্যে অথবা মসজিদের এক কোণার মধ্যে বসে পনেরো মিনিট সময় নিয়ে আপনি পুরো সপ্তাহে এই সাত দিনে কি কি পড়েছেন এই আয়াতগুলো আপনি আবার পড়ুন। সেখান থেকে আপনি কি কি শিখেছিলেন যে ডায়েরিতে, যে Quran জার্নালে আপনি নোট করেছিলেন, সেখান থেকে আপনি আবার রি রাইট করে, আবার সেখানে যদি কোনো নোট লাগে সে নোট নেন, আবার রিক্যাপ করার ট্রাই করেন, আবার নিজে নিজে আরেকবার এটাকে আত্মস্থ করার চেষ্টা করেন, দেখবেন মনের মধ্যে এটা গেঁথে যাবে এবং অল্প অল্প করে এক সপ্তাহে আপনার অর্জনটা অনেক বড় হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখুন, Quran শেখা মানে বিশাল দায়িত্ব নয়, বরঞ্চ এটি আল্লাহর সঙ্গে দৈনিক দশ মিনিটের হৃদয়ের একটা বন্ধন তৈরি হওয়া। দশটা মিনিট যদি আপনি আল্লাহর জন্য দেন, Quran এর জন্য দেন, হ্যাঁ, তাহলে আল্লাহ আপনার সময়, আপনার মন, এমনকি আপনার টাকা পয়সা, আপনার অর্থের মধ্যেও, এমনকি আপনার জীবনকেও আল্লাহ বারাকাপূর্ণ, বরকতময় করে দেবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, যে যারা ঈমান এনেছে তাদের হৃদয়টা আল্লাহর জিকিরে, Quran তিলাওয়াতের মাধ্যমে, Quran এর অনুধাবন তাদাব্বুরের মাধ্যমে তাদের আত্মাটা প্রশান্ত হয়। আপনার যে ডিপ্রেশন, আপনার যে এত এত টেনশন, এই সব কিছু ভ্যানিশ হয়ে যাবে if you just spend ten minutes in understanding Quran, in recitation of the Quran with understanding, with learning the word by word Quranic Arabic from in Arabic language. ইনশাআল্লাহ আজই শুরু করুন। শুধুমাত্র দশটা মিনিটের সিদ্ধান্ত আপনি নিয়ে ফেলেন, Quran আপনাকে দেবে প্রশান্তি, দিক নির্দেশনা এবং আল্লাহর পরম ভালোবাসা আপনি অর্জন করতে পারবেন। যদি আপনি জানতে চান কিভাবে শুরু করবেন, তাহলে নিচের লিঙ্কে আমার অর্থ বুঝে Quran শিখি কোর্সে যোগ দিতে পারেন, যেখানে আমি ধাপে ধাপে এই পথটা চমৎকার করে শেখাই। আল্লাহ আমাদের সবাইকে প্রতিদিন অন্তত দশটি মিনিট Quran এর জন্য সময় ব্যয় করার তৌফিক দান করুন। আসুন, start your ten minute Quran journey today, ইনশাআল্লাহ। May Almighty Allah give us tawfiq.
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.